আদা মাত্র আঠাশ থেকে তিরিশ টাকা করে। আপনাদের কাউকে লাগলে অবশ্যই গদি নাম্বার নাইনে চলে আসবেন, ধূপগুড়ি সুপার মার্কেট, ঠিক আছে? তো বন্ধুরা, প্রতিদিন আমরা ধূপগুড়ির এই মার্কেটে আসি প্রতি হাটে, ঠিক আছে? প্রতিদিন আপনাদের বিভিন্ন রকমের বিভিন্ন রকমের সবজির আপডেট দিই, ঠিক আছে? আদার দাম আজকে আগের দিন বেশি ছিল, কিন্তু আজকে আবার জলের দাম পড়ে গেছে, এতই দাম কম কমে গেছে সেটা আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না, এত যে কম সস্তায় পাইকারি এত পাওয়া যায়। আর খুচরা নিতে গেলে আকাশ ছোঁয়া দাম, সেটা আমাদের সাধ্যের বাইরে চলে যায়, ঠিক আছে? এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর শিলং আদা, সেই দাদার মুখ থেকে শুনবো যে দাদার গোডাউন আছে, গোডাউনে বিক্রি করে কত করে বিক্রি করছে না করছে, ঠিক আছে? দাদা, তোমার নামটা কি?
রাজীব ইসলাম।
দাদার নাম হচ্ছে রাজীব ইসলাম। এই আদা কত করে বিক্রি হচ্ছে?
আঠাশ টাকা থেকে তিরিশ টাকা,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর আদা, আদা মাত্র আঠাশ থেকে তিরিশ টাকা করে। আপনাদের কাউকে লাগলে অবশ্যই গদি নাম্বার নাইনে চলে আসবেন, ধূপগুড়ি সুপার মার্কেট, ঠিক আছে? আরো পেঁয়াজ আছে, রসুন আছে, বিভিন্ন রকমের সবজি আছে, সেগুলোই দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ধূপগুড়ি সুপার মার্কেটে আরো আজকে আমরা নয় নম্বর গদিতে চলে এসেছি। রসুন আছে, সেই রসুনের পাইকারি দাম কত করে বিক্রি হচ্ছে না হচ্ছে সেই দাদার মুখ থেকে শুনবো। দাদা, এইগুলো রসুন কত থেকে কত বিক্রি হচ্ছে?
চল্লিশ টাকার থেকে ষাট টাকা,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটু দানা ছোট যেগুলো রসুন, সেগুলো হচ্ছে চল্লিশ টাকা করে, এবং বড় দানাটা সেটা ষাট টাকা করে বিক্রি হচ্ছে পাইকারি, ঠিক আছে? এখানে কোনো খুচরা বিক্রি হয় না, এখানে পাইকারি হোলসেল মানে বস্তা হিসেবে নিলেই সেই ডিসকাউন্টটা পাবেন, এবং যদি খুচরা নিতে চান সেই দামে পাবেন না, ঠিক আছে? খুচরার দাম একটু বেশি হবে, কিন্তু হোলসেলে নেবেন অনেকটাই সস্তা এবং সুলভ মূল্যে পাওয়া যাবে, ঠিক আছে? আর এই আপনাদেরকে আমরা পেঁয়াজের দামটা কত করে বিক্রি হচ্ছে না হচ্ছে সেটাই দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই গোডাউন ভর্তি প্রায় পেঁয়াজ আছে, সেই বিভিন্ন রকমের পেঁয়াজ আছে, এবং এই যেগুলো হচ্ছে বড় দানা পেঁয়াজ আছে এবং ছোট দানা এবং মিডিয়াম দানা পেঁয়াজ আছে, সেগুলোর দাম আলাদা, এক এক রকম কোয়ালিটির এক এক রকম দাম হয়, ঠিক আছে? দাদা, এই বড় পেঁয়াজটা কত করে বিক্রি হচ্ছে?
আঠারো থেকে বিশ টাকা,
এই যে বড় পেঁয়াজটা আঠারো থেকে বিশ টাকা বিক্রি হচ্ছে। আপনাদের কাউকে লাগলে অবশ্যই নয় নম্বর গদিতে চলে আসবেন, চিকেনদার কাকুর গদি, ঠিক আছে? এই ছোট মিডিয়াম দানাটা আছে সেটাও আপনাদের দেখাবো। এই পেঁয়াজটা কত করে বিক্রি হচ্ছে?
ওইটাই ওইটাই চোদ্দো টাকার থেকে পনেরো টাকা।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটু মিডিয়াম দানা ছোট সাইজ, হ্যাঁ, এটা চোদ্দ টাকা থেকে পনেরো টাকা বিক্রি হচ্ছে। আপনাদের কাউকে লাগলে অবশ্যই ধূপগুড়ি সুপার মার্কেট নয় নম্বর গদি চিকেনদার কাকুর ঘরে চলে আসবেন, ঠিক আছে? এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।